হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। হঠাৎ করে শবনম বুবলি ফেসবুক পেজে একটি পোস্ট করেন, তিনি যেন কাউকে ননসেন্স বললেন। সো ভিউয়ার্স, ভিডিওটি দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ঢাকা সিনেমার আলোচিত নায়িকা শবনম বুবলি সংবাদ উপস্থাপনা দিয়ে ক্যারিয়ার শুরু করা বুবলি মেগাস্টার শাকিব খানের হাত ধরেই ঢাকায় সিনেমায় নাম লিখিয়েছিলেন। ক্রমান্বয়ে তার সঙ্গে প্রেম ও পরিণয়, এক পর্যায়ে দুজনের সন্তানও এসেছে পৃথিবীতে। তবে ছেলের পরিচয় প্রকাশ্যে আসতেই তৈরি হয় দুইজনের মধ্যে দূরত্ব। শাকিবের প্রথম স্ত্রী অপু বিশ্বাসের সঙ্গে বুবলি যেন সাপে নেউলে সম্পর্ক, যা বিভিন্ন সময়ে তাদের কথাবার্তায় প্রকাশ পেয়েছে। দুজনই একে অপরকে নিয়ে নানা ধরনের ইঙ্গিতপূর্ণ কথা বলেন গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে। সম্প্রতি একটি অনুষ্ঠানে গিয়ে অপু বিশ্বাস বলেন, আমার সন্তান আবরাম খান জয় না থাকলে যে প্রসঙ্গটা সৃষ্টি হয় তাদের আমার যোগ্য বলেই মনে করতাম না। এই ইন্ডাস্ট্রিতে আমার সতেরো বছর চলছে, তাই তাকে আমার যোগ্য বলেই মনে করতাম না। কাকে তিনি যোগ্য মনে করছেন না তা নেটিজেনরাও বুঝে নিয়েছেন। আলাপের সময় বুবলির নাম উল্লেখ না করেও এবার ইঙ্গিতপূর্ণ কথা বলেছেন অপু। সেটা নিয়ে বুবলির পক্ষ থেকে কোনো প্রতি উত্তর পাওয়া যায়নি এতদিন। তবে বুবলির সাম্প্রতিক একটা পোস্টে জবাব নিয়ে কিছু একটা ইঙ্গিত পাওয়া গেল। গত বৃহস্পতিবার সন্ধ্যায় তিনটি ছবি পোস্ট করে বুবলি লেখেন, in the face of nonsense silence is the best reply. অবাস্তবতার সামনে নীরবতাই সেরা জবাব। এতে নায়িকা বুঝিয়ে দিলেন আপাতত কথা নিয়ে যুদ্ধে জড়াতে চাইছেন না তিনি। দুই হাজার আট সালের আঠারোই এপ্রিল গোপনে বিয়ে করেন শাকিব ও অপু বিশ্বাস। দুই হাজার সতেরো সালের দশই এপ্রিল এই দম্পতির বিয়ের বিষয়টি প্রকাশ্যে আসে। দুই হাজার আঠারো সালে বাইশে মার্চ বিবাহ বিচ্ছেদের মাধ্যমে দাম্পত্য জীবনে ইতি টানেন তারা। এরপর দুই হাজার আঠারো সালে বিশে জুলাই শবনম বুবলিকে গোপনে বিয়ে করেন শাকিব খান। এরপর শাকিবের এই সংসারও ভেঙে যায়। সো ভিউয়ার্স, আপনাদের কি অভিমত তা অবশ্যই কমেন্ট সেকশনে পাঠিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।